প্রিয় সহযোদ্ধারা, আমরা বিভিন্ন রকমের হুমকি আমরা পাচ্ছি, আমাদেরকে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে নিয়ে বিভিন্নভাবে আমাদের চরিত্র হননের চেষ্টা হয়েছে, হচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেয়া হয়েছে, হচ্ছে। আমরা এই হুমকি, এই ভয় ভীতি, রক্তচক্ষু এগুলোকে আমরা উপেক্ষা করেই আমরা বারো তারিখ প্রেস ক্লাবে আসবো ইনশাআল্লাহ। শিক্ষকদের জন্য যদি কিছু করার জন্য যদি আমাদের নিজেদের কোনো বিপদ আসে, নিজেরা যদি নিজেদের যদি কোনো স্যাক্রিফাইস করতে হয়, এটা করার জন্য জাতীয়করণ প্রত্যাশী জোট নেতৃবৃন্দ এটা করবেন, তারা এটা করার জন্য প্রস্তুত আছেন। আমরা যে কোনো ঝুঁকি আমরা মাথায় নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আপনারা যত রকমের প্রপাগান্ডা চালানো হোক, আপনারা তারা কারো কথায় আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা নিশ্চিত থাকবেন ইনশাল্লাহ আমরা বারো তারিখের প্রোগ্রাম যে কোনো মূল্যে আমরা সফল করব। আরেকটি কথা আমি বলে রাখতে চাই, আমাদের এই শান্তিপূর্ণ সুশৃঙ্খল প্রোগ্রামে যদি বাধা দেওয়া হয় তাহলে এই দাবি এখন যেটুকু আছে এই দাবি আর এই দাবিতে থাকবে না। আমরা এক দফা জাতীয়করণ আন্দোলনে আমরা আমাদের এই কর্মসূচিকে আমরা ডাইভার্ট করে নিয়ে যাব। সুতরাং সরকারের কাছে আমরা অনুরোধ করব, আপনারা আমাদের এই শান্তিপূর্ণ প্রোগ্রামে কোনো রকমের প্রতিবন্ধকতা আপনারা তৈরি করবেন না, তাহলে এই আন্দোলন কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়বে। আমরা জাতীয় প্রেস ক্লাব থেকে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি ঘোষণার পরিকল্পনা আমাদের রয়েছে। আমরা বারো তারিখ প্রোগ্রাম শেষ করে আমাদের সন্ধ্যায় আমরা জাতীয় প্রেস ক্লাবে বসেই আমরা সিদ্ধান্ত নিব যে আমরা কর্মবিরতি কখন ঘোষণা করব। আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। আমি সরকারের কাছে আহ্বান জানাবো, যেহেতু শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে গত পাঁচ তারিখে শিক্ষকদের বাড়ি ভাড়ার পার্সেন্ট আকারে প্রদানের জন্য ডিউ লেটার দেওয়া হয়েছে এবং গতকালকে শিক্ষা মন্ত্রণালয় থেকে সকল মিডিয়াতে ওই ডিউ লেটারটি সকল মিডিয়াতে পাঠানো হয়েছে। সুতরাং সরকারের কাছে অনুরোধ করব, আমাদের মোটামুটি কাজ অনেকটা এগিয়ে এসেছে, এখন শুধু অল্প কাজ। আপনারা ইচ্ছা করলে চাইলেই কিন্তু দশ তারিখের মধ্যে আপনারা প্রজ্ঞাপন জারি করতে পারেন। আপনারা দশ তারিখের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি করেন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতার কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট বাড়ি ভাড়ার উৎসব ভাতার, আমরা আমাদের এই আন্দোলন প্রত্যাহার করব ইনশাল্লাহ। আমি আবার বলছি, দশ তারিখের মধ্যে আমাদের দাবি দাওয়া মেনে নিলে আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করব। আর যদি আপনারা দাবি দাওয়া মেনে না নেন, তাহলে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ একটি আন্দোলনের সাক্ষী হওয়ার জন্য আপনারা প্রস্তুতি নেন। কারণ শিক্ষকদেরকে যেভাবে অপমান করা হয়েছে, এই অপমানের জবাব দেওয়ার জন্য শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবে পঙ্গপালের মতো ছুটে আসবে, যা আমরা সারা বাংলাদেশে কথা বলে আমরা বুঝতে পারছি। প্রিয় সহযোদ্ধারা, আপনাদেরকে বলবো, এখন থেকে নিয়ে প্রতিদিন প্রতিক্ষণে সুযোগ পেলেই সোশ্যাল মিডিয়ায় আপনারা সরব হবেন। যারা কবিতা লেখার যোগ্যতা আপনাদের আছে, অনেকের আপনারা কবিতা লেখেন, আপনারা এই আন্দোলনকে নিয়ে কবিতা লেখন লিখতে পারেন, আপনারা ভিডিও তৈরি করতে পারেন, কন্টেন্ট তৈরি করতে পারেন, রিলস তৈরি করতে পারেন, বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় আমাদের এই আন্দোলনটিকে আপনারা ছড়িয়ে দিতে পারেন। আগামী চার পাঁচ দিন বারো তারিখের আগ পর্যন্ত আমার আপনার প্রত্যেকের টাইমলাইন এই আন্দোলনের কর্মসূচি প্রচারের জন্য ব্যবহার হবে, এটা আমি বিশ্বাস করি। এর বাইরে আমরা কোনো রকমের পোস্ট আমরা দেব না। আমাদের এই আন্দোলনকে আমরা সর্ব আমরা সর্ব মানে সব জায়গায় আমরা ছড়িয়ে দিব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। প্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যে আপনাদেরকে আপডেট জানাচ্ছি, চেষ্টা করব প্রতিদিন আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। যদিও আমাদের অনেক ব্যস্ততা থাকে, আমাদের সারা দেশে কথা বলতে হয়, এরপরও চেষ্টা করব প্রতিদিন আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। আপনারা সবাই প্রস্তুতি নেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনারা সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশের সকল শিক্ষকরা বিশ্বাস করি দাবি আদায়ের এই আন্দোলনে নিরেট, আমি আবার বলছি, নিরেট দাবি আদায়ের এই আন্দোলনে, নিরেট দাবি আদায়ের এই আন্দোলনে আপনারা সকল শৃঙ্খল আপনারা ছিন্ন করে ছুটে আসবেন, সে আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী বারো তারিখ জাতীয় প্রেস ক্লাবে আপনাদের সাথে দেখা হবে। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আজকের এই লাইভ প্রোগ্রাম শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমাদের এই লাইভটি সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারী সহ সকল শ্রেণী পেশার মানুষ যাতে দেখতে পারে, সবাই বিভিন্ন টাইমলাইন এবং বিভিন্ন গ্রুপে শেয়ার করে ছড়িয়ে দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই সংক্ষিপ্ত লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।